কোরবানির ঈদ ইসলাম ধর্মের একটা গুরুত্বপূর্ণ দিন, এটাকে ঈদুল আজহা বলা হয়। এই কোরবানির মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি এবং তাকওয়া অর্জন করতে পারি। কিন্তু বর্তমান সময়ে কোরবানি তাকওয়া অর্জন থেকে বিরত রেখে বর্তমানে তা প্রতিযোগিতা হয়ে দাঁড়াইছে। কিছু মানুষ আছে অন্য মানুষদেরকে জিজ্ঞেস করে যে তোমার গরু কত দিয়ে কিনছে, গরু কিনছে কিনা, তারপরে হলো আমাদের গরু বড়, তোমাদের গরু ছোট। তারপরে আবার কিছু মানুষ আছে যারা জানে যে ওই লোকটা কোরবানি দেয় নাই, কিন্তু তাকে উদ্দেশ্যগতভাবে ইচ্ছে করে কষ্ট দেওয়ার জন্য জিজ্ঞেস করে যে তোমাদের গরু কিনছে কিনা, আমাদের গরু কিনছে, মানে বিভিন্নভাবে তাকে হ্যারাসমেন্ট করে। কিন্তু এই জিনিসটা তো ঠিক না। না, আপনি কোরবানি দিয়েছেন ভালো কথা, তো কোরবানি হওয়া দরকার কি আল্লাহ তাআলা তাকে অর্জন করার জন্য। আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিছে, ওই জন্য আপনি কোরবানি দিতে পারতেছেন। কিছু মানুষকে আল্লাহ তাআলা সামর্থ্য দেয় নাই, তো তারা কোরবানি দিতে পারছে না, তো তাদেরকে এভাবে কষ্ট দেওয়ার তো কোনো মানে হয় না। তো আবার বর্তমানে তো সোশ্যাল মিডিয়ার যুগ, কিছু মানুষ আছে ফেসবুকে পোস্ট করবে, তারপরে স্টোরি দিবে গরু কিনছে, আবার কাউকে মেসেঞ্জারে নক দিয়ে খোঁচা দিবে যে এভাবে যে তোমরা তো আমাদের তো গরু কিনা হয়েছে, তোমাদের গরু কিনা হয়েছে কিনা, আরও বিভিন্নভাবে মানে এই মানুষদেরকে কষ্ট দেওয়া হবে। তো কিছু কিছু মানুষ আছে যারা কোরবানি দিতে পারে না, আল্লাহ তাআলা সামর্থ্য দেয় নাই। আবার কিছু মানুষ আছে যাদের আগে কোরবানি দেওয়া হইতো, কিন্তু বর্তমানে আর্থিক অবস্থার বিভিন্ন সমস্যার কারণে তারা হয়তো এবার কোরবানি দিতে পারছে না। তো এসব মানুষরা হয়তো প্রকাশ করে না, কিন্তু তারা মনে মনে তো একটা কষ্ট পায়। আমাদের কি উচিত যে এসব মানুষদেরকে এভাবে কষ্ট দেওয়া? এটা মোটেও ঠিক না। যাক, তো এই কোরবানির মূল উদ্দেশ্য হলো কি, কোরবানির মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করব এবং তাকওয়া অর্জন করব। কোরবানির মূল লক্ষ্য যা ওইটাই থাকা উচিত, নাকি কোরবানির মাধ্যমে আমরা প্রতিযোগিতা নেমে যাব, কার গরু বড় কার গরু ছোট, কে কোরবানি দিচ্ছে কে কোরবানি দিচ্ছে না, এগুলো নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না। এতে না হবে কোরবানি, আর এটা লোক দেখানো কোরবানিতে পরিণত হবে। লোক দেখানো কোরবানি আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না, আল্লাহ তাআলা তা কবুল করবে কিনা তাও জানি না। কিন্তু লোক দেখানো কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন যে আল্লাহ তাআলার কাছে কোনো গরুর কোনো মাংস রক্ত কোনো কিছু পৌঁছায় না। আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র পৌঁছায় হলো বন্দার তাকওয়া, বন্দাকে আল্লাহ ভীরু, এই বিষয়টাই আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। বন্দা এর মাধ্যমে কি কিছু শিখতে পারছে নাকি শিখতে পারেন? কার গরু বড় কার গরু ছোট, কে কোরবানি দেয় নাই, এই জিনিস আল্লাহ তাআলার কাছে এই জিনিসটা পৌঁছায় না, আল্লাহ তাআলার কাছে পৌঁছায় শুধু তাকওয়া। তা আমাদের উচিত হলো আল্লাহ তাআলাকে ভয় করা, আর শুধুমাত্র আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে কোরবানি দেওয়া, নাকি লোক দেখানোর জন্য কোরবানি দেওয়া। আর যেন আমরা করে উদ্দেশ্যগতভাবে বা অনুদ্দেশ্যগতভাবে যে মানুষগুলোর কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, যারা কোরবানি দিতে পারছে না, তাদেরকে যেন আমরা কষ্ট না দিই। আমরা এই বিষয়ে যেন একটু খেয়াল রাখি। যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন তারা ফলো করে, এবং যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।